দেখো বন্ধুরা, এখানে ময়নার বান্ধবীরা বসে আছে, দেখি আজ গল্পে কি আছে।
মা কোথায় গেল? মাকে তো দেখতে পাচ্ছি না। এই তোরা কেউ মাকে দেখেছিস? আমি তো দেখি নাই রে, মা কোথায় গেছে আমাদের একা একা ফেলে?
আমি দেখেছি, আমি দেখেছি, মা আমাদের জন্য কিছু ফল কিনতে গিয়েছে।
আজ আমরা অনেক মজা করব, অনেক গল্প করব। দেখি মা আমাদের জন্য কি নিয়ে আসে। বাচ্চারা দেখো, তোমাদের জন্য আমি কত ফল নিয়ে এসেছি, কত সুন্দর সুন্দর ফল, কত সুন্দর ফল, খেতে অনেক মজা। আমি অনেক কষ্ট করে এনেছি, তোমরা সবাই একসাথে ভাগ করে খাবে। ফলগুলো নামাতে হবে, তোমরা সবাই ভাগ করে খাবে কিন্তু। তোমরা সবাই ভাগ করে খাবে। আমি একটু জল নিয়ে আসছি।
টিং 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 টিং, যাই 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 যাই, জ্বালানি জ্বালানি, টিং টিং টিং, জ্বালানি জ্বালানি।
জল জল এখানে অনেক ফল তো, কত ফল। আমি বেশি খাবো কিন্তু, তোরা কম খাবি। আমি এই ফল অনেক ভালো খাই। না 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 না, আমি খাবো, আমিও বেশি খাবো তোর মতো, ঠিক আছে? তুই একা খাবি না।
না না না, আমিও বেশি খাবো, তোরা কম খাবি, ঠিক আছে? আমি বেশি খাবো।
এই মা না বলেছে ভাগ করে খেতে, তোরা এরকম করছিস কেন? চল আমরা সবাই ভাগ করে খাই, ঝগড়া করিস না তোরা। এই মিতা, এই মিতা, তুই কিন্তু বেশি খাস, ঠিক আছে? আজ কিন্তু অত বেশি খাবি না, আমরা অনেক মানুষ। মিতা তুই কিন্তু খাদক, ঠিক আছে? আমি তাই কিন্তু জানি। আজ কিন্তু ওই খাদক খাদক করবি না। তুই আমাকে খাদক বললি? দাঁড়া, এক্ষুনি মজা দেখাচ্ছি। খাদককে খাদক বলবো না তাই কি বলবো? খাদক খাদক। এবার আমি তোকে চুল ছিঁড়ে দেবো, দাঁড়া তুই। তবে রে, তবে রে, আমিও মারামারি করব তোর সাথে, দাঁড়া দাঁড়া।
কেমন লাগে, কেমন লাগে? মার্কা মার্কা।
এই মারামারি করিস না, একটু পর মা আসবে, মা এসে দেখলে অনেক রাগ করবে, তোরা থাম এখন। এই ওট ওট ওট, আর মারামারি করবো না তোর সাথে, ওট ওট। যা, আমি খাবো না, আমাকে খাদক বলেছিস, আমি আর খাবো না। তোকে জোর করে খাওয়াবো আমরা, দেখি তুই কিভাবে না খাস। কি হয়েছে, কি হয়েছে, তোমরা মারামারি করছো কেন? মারামারি কিন্তু ভালো নয়, আমি সব দেখেছি দূর থেকে।
আমি তোমাদেরকে সব ফল ভাগ করে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি নিজ হাতে ভাগ করে তোমাদের দেব, দাঁড়াও দাঁড়াও। এই যে ভাগ করে দিয়েছি, দেখো সুন্দর সুন্দর প্লেটে, তোমরা সবাই ভাগ করে খেতে থাকো, ঠিক আছে? তোমরা সবাই ভাগ করে খাও, আর মারামারি করবে না। এই যে তোমরা খাও, সুন্দর ফল, স্বাস্থ্যকর ফল। কি মজা, কি মজা, আমরা ফল খাবো, ফল খাবো, অনেক সুন্দর ফল, লিচু ফল, কাঁঠাল ফল, আম ফল, কি মজা, কি মজা, কি মজা। এই জঙ্গলের ভিতরে ফল খেতে অনেক মজা, অনেক মজা।
অনেক মজা।
খুব সুন্দর ফল, খেতে খুব দারুণ, খেতে খুব দারুণ। দেখেছো বন্ধুরা, তোমরা ফল খেতে পারো, দেখেছো কত সুন্দর।